কি অবস্থা, কেমন আছো সবাই? আজ আমি KUET Admission দু হাজার চব্বিশ পঁচিশে যে পরীক্ষাটা হয়েছে তার Math কোশ্চেনগুলো সলভ করব। তো দেখো, এক নম্বর যে কোশ্চেনটা, এক নম্বর কোশ্চেনে আমাদের বলছে যে y is equals to x three minus x square plus c, আমাদের একটা ফাংশন দেওয়া আছে। তো এর লঘিষ্ঠ মান যদি তিন হয় তাহলে সি এর মান কত? এছাড়াও এক্স এর যে মানের জন্য ওই যে লঘিষ্ঠ মান তিন পাওয়া গেছে তার মানটাও বের করতে হবে, মানে এক্স এর ভ্যালুটাও আমাদের বের করতে হবে। তো এই ক্ষেত্রে আসলে আমাদের যেটা করা হবে, আমাদের ফাংশনটা হচ্ছে x y is equals to x three minus x square plus c. তো সাধারণত লঘিষ্ঠ বা গরিষ্ঠ মান এটা বের করার জন্য আমাদের তোমার হচ্ছে ফাংশনটাকে দুইবার ডিফারেন্সিয়েট করতে হয়। তো এটাকে দুইবার যদি ডিফারেন্সিয়েট, আচ্ছা এটাকে আগে একটু ভাঙিয়ে নিয়ে আসি, কত আসে three x minus x cube plus c. তাহলে ওয়াই ওয়ান প্রথমবার ডিফারেন্সিয়েট করলে কত আসছে three minus three x square, ঠিক আছে। ওয়াই টু কত আসছে মাইনাস সিক্স এক্স। এখন লঘিষ্ঠ আর গরিষ্ঠ মান এই দুইটা বের করার জন্য আমাদের কি y one is equals to zero ধরে নিতে হয়। তাহলে এক্স এর ভ্যালু এখান থেকে কত পাচ্ছি প্লাস মাইনাস ওয়ান। এখন এক্স এর ভ্যালু এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান দুইটাই ইনপুট দেবো আমরা। ইনপুট দিলে আউটপুট কি কি পাচ্ছি দেখো, প্লাস ওয়ান যদি এখানে দিই মাইনাস সিক্স এক্স এর এখানে যদি এক্স এর ভ্যালু প্লাস ওয়ান দিই তাহলে এটা মাইনাস সিক্সই থাকে, আর যদি মাইনাস ওয়ান ইনপুট দিই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে প্লাস সিক্স থাকে। যেহেতু লঘিষ্ঠ মান বের করতে হবে তার মানে এখানে আমার এই যে ওয়াই টু এর ভ্যালুটা দেখতে হবে কোনটা জিরো থেকে বড়, তো এটা হচ্ছে জিরো থেকে বড়, তার মানে এক্স এর ভ্যালু কত মাইনাস ওয়ান হবে, এটা হচ্ছে এক্স এর ভ্যালু, এটা আমাদের অ্যান্সারে আসবে। আচ্ছা এখন বলছে যে সি এর মান কত, তো এই এক্স এর ভ্যালু আমরা এখানে বসাই দেবো, এক্স এর ভ্যালু আমরা এখানে বসাই দেবো। তো এখানে ওয়াই is equals to কত three x minus x cube plus c ছিল, ঠিক আছে। এখন লঘিষ্ঠ মান কত তিন, তো এখানে three minus one minus minus one whole cube plus c, তাহলে এখানে আসছে three is equals to minus three plus one plus c, তাহলে সি এর ভ্যালু কত পাচ্ছি ফাইভ, তাহলে অ্যান্সার কত আমাদের ফাইভ কমা মাইনাস ওয়ান, এই যে এটা প্রথমটা অ্যান্সার। ওকে, এবার দ্বিতীয় নম্বরটা, দ্বিতীয় নম্বরে আমাদের কি বলা আছে দেখো, দ্বিতীয় নম্বরে বলা আছে যে একটি উপবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে zero comma plus minus three এবং নিয়ামক রেখার সমীকরণ হচ্ছে three y is equals to plus minus twenty five. তো এখানে আমাদের উপকেন্দ্র এস এর সমীকরণ কত দেওয়া আছে? Zero comma plus minus BE, এটাকে আমরা লিখতে পারি zero comma plus minus three. তাহলে বিই সমান কত পাচ্ছি আমরা? থ্রি পাচ্ছি। আবার নিয়ামক রেখার সমীকরণ three y is equals to plus minus twenty five, তো এটাকে একটু সুন্দর করে সাজায় লিখলে হয় টোয়েন্টি ফাইভ বাই থ্রি। তো এটাকে যদি তুলনা করি plus minus B by E এর সাথে, তাহলে আমরা কি পাচ্ছি? B by E is equals to twenty five by three. এখন এই দুইটা গুণ করে দিই, বিই, এখন এই দুইটা যদি গুণ করে দিই যে B E into B by E is equals to কত পাবো? ওই পাশে ছিল three into twenty five by three twenty five. এখন এই ই কাটা গেলে এখানে পাচ্ছি এটা কত? বি স্কোয়ার। তাহলে বি স্কোয়ারের ভ্যালু কত? Twenty five. তো এই ক্ষেত্রে একটা কাজ করবা, ঠিক আছে, তোমরা এই যে বির ভ্যালু পাইছো, এই বির ভ্যালু থেকে আমরা ইর ভ্যালুটা পাবো, এখন ইর ভ্যালু থেকে আমরা এর ভ্যালুটা পাবো, যেভাবে ট্রেডিশনাল ওয়েতে আমরা করতাম আর কি বইয়ের অঙ্কগুলো। বাট যেহেতু M.C.Q সলভ করতে হবে খুব কম সময়ের মধ্যে, এই কারণে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে অপশনটা টেস্ট করবা। তো দেখো এখানে অপশন কি আছে, বি স্কোয়ারের ভ্যালু আমার টোয়েন্টি ফাইভ পাওয়া লাগবে, যে বি স্কোয়ারের ভ্যালু টোয়েন্টি ফাইভ পাওয়া লাগবে। তো এখানে একমাত্র এই অপশনটাতেই আছে বি স্কোয়ারের ভ্যালু টোয়েন্টি ফাইভ, তার মানে অ্যান্সার কোনটা? চার নম্বর। এরপরে তিন নম্বর, তিন নম্বর কোশ্চেন আমাদের কি বলছে যে মাইনাস ওয়ান কমা ওয়ান উপকেন্দ্র এবং টু কমা মাইনাস থ্রি শীর্ষবিন্দু বিশিষ্ট পরাবৃত্তটির দিকাক্ষের সমীকরণ নির্ণয় করো। ঠিক আছে, তো যেহেতু উপকেন্দ্র দেওয়া আছে তো আমরা এটা তিন নম্বর লিখে নিই। তিন নম্বর আমাদের উপকেন্দ্র কত দেওয়া আছে? S is equals to minus one comma one, এটা দেওয়া আছে। শীর্ষবিন্দু কত দেওয়া আছে? Two comma minus three, two comma minus three শীর্ষবিন্দু বিশিষ্ট পরাবৃত্তটির দিকাক্ষের সমীকরণ বের করো। তো আমাদের পরাবৃত্তের ক্ষেত্রে আমরা জানি যে এই যে এস, এটা এ শীর্ষবিন্দু, আর এটা দিকাক্ষে এবং অক্ষরেখার যে ছেদবিন্দুটা হয় সেটা জেড।
তো এইটুকের দূরত্ব আর এইটুকের দূরত্ব কি সেম না? তার মানে এ কি অ্যাকচুয়ালি জেড আর এস এর মধ্যবিন্দু। তাহলে জেড এর স্থানাঙ্ক আমরা পেয়ে যাব না, আমাদের জেড এর স্থানাঙ্ক লাগবে যেহেতু দ্বিঘাক্ষের সমীকরণ বের করব। তাহলে জেড এর সমীকরণ স্থানাঙ্ক বের করার জন্য কি মিড পয়েন্টের ওই সূত্র দিয়ে করা যায়, আবার কম কম বেশি বেশি এইটা দিয়েও করা যায়। কম কম বেশি বেশিটা কি, সেটা হচ্ছে দেখো এস এর পরে এ তারপরে হচ্ছে জেড, এইভাবে যদি চিন্তা করো তাহলে এস এর থেকে এ তে আসতে আমার কি কতটুক লাগছে, বাড়ছে কতটুক, প্লাস থ্রি বাড়ছে, আর ওয়ান থেকে মাইনাস থ্রি মাইনাস ফোর কমছে, তাহলে টু থেকে যদি প্লাস থ্রি বৃদ্ধি পায় তাহলে কত হবে ফাইভ, আর থ্রি থেকে মাইনাস ফোর এটা কত হবে মাইনাস সেভেন। ঠিক আছে, তার মানে জেড এর স্থানাঙ্ক কত পাচ্ছি ফাইভ কমা মাইনাস সেভেন। এখন কথা হচ্ছে যে আমরা কি দ্বিঘাক্ষের সমীকরণ বের করব? না, আমরা এখানে দ্বিঘাক্ষের সমীকরণটা অপশন টেস্ট করব। তো দেখো এখানে যদি আমরা ফাইভ আর সেভেন বসাই, ফাইভ আর সেভেন যদি প্রথমটাই বসাই তাহলে কত আসে, তিন পাঁচা পনেরো আর তেতাল্লিশ, এখানে সবই প্লাস আসতেছে, প্রথমটা হবে না। দ্বিতীয়টাকে কি আছে, তিন পাঁচা পনেরো প্লাস চার সাত আঠাশ মাইনাস তেতাল্লিশ, আচ্ছা আঠাশ আর পনেরো কত তেতাল্লিশ, তাহলে প্লাস তেতাল্লিশ আর মাইনাস তেতাল্লিশ মিলে অপশনটা হচ্ছে আমাদের খ। ঠিক আছে, ওকে। এরপরে চার নম্বর যে কোশ্চেনটা দেখো, চার নম্বর কোশ্চেনে বলছে যে এ বি সি সমবাহু ত্রিভুজের A B B C C A বাহু বরাবর তিন নিউটন, দুই নিউটন আর পাঁচ নিউটন মানে তিনটি সমবিন্দু বল ক্রিয়াশীল, এদের লব্ধির মান নির্ণয় করো, এদের লব্ধির মান নির্ণয় করো। ওকে, তো আমাদের বলছে চার নাম্বারটাই যে এইখানে আমাদের একটা সমবাহু আছে, তো সমবাহুর প্রত্যেকটা কোণ কত সিক্সটি ডিগ্রি করে। ঠিক আছে, এখন এই বাহুটাকে আমি এখানে শিফট করি, এই বাহুটাকে আমরা এইখানে যদি এখানে শিফট করে দিই আর এটা যদি এখানেই থাকে তাহলে তিন নিউটন, দুই নিউটন আর কি কি বলছে দুই নিউটন আর পাঁচ নিউটন বল, পাঁচ নিউটন বল এই বিন্দুতে তারা ক্রিয়া করতেছে, একটা নির্দিষ্ট পয়েন্টে তারা ক্রিয়া করতেছে। বলছে যে এই তিনটা বলের লব্ধি, এই তিনটা বলের লব্ধি, তখন এগুলো বাদ, হ্যাঁ এগুলো বাদ, তো এই তিনটা বলের লব্ধি আমি জানি না কোন দিকে হবে, ওই লব্ধির মানটা চাইছে। তো আমরা এটাকে কিভাবে করি, যে সাধারণত উপাংশ দিয়ে করা হয়, যে আমরা তিন বরাবর সব কিছুর উপাংশ নেব। তাহলে আর কস থেটা, যেমন আর যদি হয় মনে করো এটা, এটা যদি হয় আর, তাহলে এর সাথে থেটা কোণ তৈরি করতেছে। আচ্ছা, এই দুই নিউটন বল তিন নিউটন বলের সাথে কত কোণ তৈরি করবে? একশো বিশ ডিগ্রি। কেন? কারণ এই যে সমবাহু ত্রিভুজের একশো আশি, এই টোটালটা কত? একশো আশি, কিন্তু যেহেতু সমবাহু ত্রিভুজ ছিল তার মানে সমবাহু ত্রিভুজ থাকার কারণে এটা কি ষাট ডিগ্রি, বাকি থাকে একশো বিশ। আর কস থিটা সমান সমান কত? Three cos zero degree plus two cos একশো বিশ ডিগ্রি প্লাস ফাইভ কস দুইশো চল্লিশ ডিগ্রি। ওকে, তো এখান থেকে আমরা পেয়ে যাব কিন্তু এখানে কত পাচ্ছি, কস একশো বিশ ডিগ্রি ভ্যালু কত? মাইনাস হাফ, কাটাকাটি করলে মাইনাস ওয়ান থাকে, প্লাস ফাইভ এরও ভ্যালু কত? Minus half. তো এইভাবে আমরা একটা ভ্যালু পাবো। একইভাবে আর সাইন থেটা, এইখানে জাস্ট কস থেটার জায়গায় সাইন থেটা বসাইলেও আমরা একটা ভ্যালু পাবো। এখন আমরা এই দুইটাকে বর্গ করে যোগ করে দিই, তাহলে R square sine square theta plus cos square theta is equals to এই দুইটার বর্গ, ঠিক আছে না? তো এখান থেকে আমরা আর এর ভ্যালুটা সহজেই পেয়ে যাবো, যেহেতু sine square theta plus cos square theta value কত? ওয়ান। আচ্ছা, এইটা বের করার আর একটা ক্যালকুলেটর হ্যাক্স আছে, আসলে খুব সুন্দর করে করা যায়, বাট ক্যালকুলেটর আমার নষ্ট হয়ে গেছে, এই কারণে আমি একটু দেখাইতে পারতেছি না, বিপদে আছি। ঠিক আছে, ঠিক আছে, কখনো যদি সম্ভব হয় আমি এইটা দেখাই দিব। এটা সুন্দর করে করা যায়, এত আসলে বড় করে করা যায় না, বাস বাট মানে কি বলবো দশ সেকেন্ডের মধ্যেই করা যায়। ওকে, নেক্সট কোশ্চেন, চার শেষ, পাঁচ। পাঁচ নাম্বার কোশ্চেন আমাদের কি বলছে দেখো, যে three x square three x square plus a x plus two y square. আচ্ছা আমরা বসাই দিই three x square plus a x plus two y square minus b y minus two is equals to zero. বলছে যে এই উপবৃত্তের কেন্দ্র যদি মাইনাস ওয়ান কমা ওয়ান হয়। আচ্ছা দেখো, উপবৃত্তের কেন্দ্র বের করার সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে যে এটাকে এক্স এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েট করবা, একবার ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করবা। যখন এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করব তখন ওয়াই কে কনস্ট্যান্ট ধরবা, যখন ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করবা তখন এক্স কে কনস্ট্যান্ট ধরবা। তো আমি যদি এখানে এক্স এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে কত আসে? সিক্স এক্স প্লাস এ, এটাকে জিরো ধরে নেব, কারণ এইটুক কি টু ওয়াই স্কোয়ার, এটা কনস্ট্যান্ট, আর কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েট করলে এক্স এর সাপেক্ষে জিরো হয়ে যায়।
ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কত পাচ্ছি? অতএব এ এর ভ্যালু কত পাচ্ছি, সরি এক্স এর ভ্যালু, এক্স এর ভ্যালু কত পাচ্ছি? Minus A by six. এবার আবার উপরেরটাকে ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে কত পাই? ফোর ওয়াই, এই যে four y minus b is equals to zero, বলে তাহলে এখানে থাকে y is equals to b by four. এখন কথা হচ্ছে এই যে এক্স, এই এক্সই তো মাইনাস ওয়ান, এই ওয়াই তো বি ওয়ান, তাহলে এটা কত হবে? মাইনাস ওয়ান যদি হয় তাহলে এর ভ্যালু হচ্ছে সিক্স, আর এটা যদি হচ্ছে প্লাস ওয়ান হয় তাহলে বি এর ভ্যালু হচ্ছে ফোর, তাহলে অ্যান্সার কত? Six comma four. তো এই যে প্রথমটা অ্যান্সার, ঠিক আছে, এর ভ্যালু হচ্ছে সিক্স, বি এর ভ্যালু ফোর। ওকে, ছয় নাম্বার আমাদের এখানে বলছে যে x square plus a x, এখানে আমাদের করে নিই x square plus a x, ছয় number x square plus a x plus b is equals to zero, এটা আমাদের দেওয়া আছে। আর আরেকটা দেওয়া আছে কত, দেখো আরেকটা কত দেওয়া আছে যে two x square plus a x plus sixteen is equals to zero. তো বলছে যে এই যে দুটো সমীকরণ, এই সমীকরণ দ্বয়ের একটি মূল সমান হলে, মানে এই দুইটা সমীকরণের একটা মূল কমন মূল থাকতে হবে। তো ধরে নিলাম কমন মূল কত, আলফা, এটা ধরে নিলাম। এবং টু এক্স স্কোয়ার মানে সেকেন্ড যেটা আছে এই সমীকরণের অপর মূল, তো অপর মূল মানে দুই, তো এইটা দ্বিঘাত সমীকরণ একটা, তো দ্বিঘাত সমীকরণ যদি হয় তাহলে এর মূল থাকবে কয়টা, দুইটা। তো একটা তো কমন মূল আলফা চলেই গেল, আর বলছে যে ওই কমন মূল বাদেও অপর আর একটা মূল কত এর, দুই। তাহলে আমি এখানে টু আলফা মূলদ্বয়ের গুণফল, এই মূলদ্বয়ের গুণফল কি সি বাই এ যদি করি তাহলে পেয়ে যাচ্ছে সি বাই এ, তাহলে আলফার ভ্যালু কত পাবো, চার। আলফার ভ্যালু কত, চার পেয়ে যাচ্ছে না। এখন এই আলফা দ্বারা কি হবে, এইটা সিদ্ধ হবে না, আলফা দ্বারা সিদ্ধ হবে, আবার দুই দ্বারাও এটা সিদ্ধ হবে, ওইখান থেকে আমি এর ভ্যালুটা পাবো। তাহলে এখানে আমি দুই দ্বারাই এটাকে সিদ্ধ করে দিই, এটাকে দুই দ্বারা সিদ্ধ করি। তো two two a square plus two a plus sixteen is equals to zero. তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি যে টু এ A plus twenty is equals to zero, অতএব a is equals to minus twenty, ঠিক আছে, a is equals to minus twenty, এটা আমরা পাচ্ছি। এখন আচ্ছা, এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে এর ভ্যালুটা যে পাইলাম, এই এর ভ্যালুটা আমাদের এখানে বসাইতে হবে। ও সরি, এখানে আট আসতেছে, ষোলো আট, আট আর চার বারো, সরি বারো হবে, এখানে বারো হবে, বারো, আট আর চার বারো, হ্যাঁ। তো এইখানে যে আমি পাইছি এর ভ্যালু, এই এর ভ্যালুটা প্রথমে আমি বসাই দেবো, এবং এইখানে আমার প্রথম যে সমীকরণটা আছে যে x square plus a x plus b is equals to, এর একটা মূল কি আলফা না, আলফা কত চার, তার মানে চার দ্বারা এটা সিদ্ধ হবে, তাহলে ফোর স্কোয়ার প্লাস এর ভ্যালু একটু আগে পাইছি মাইনাস বারো ইন্টু চার plus b is equals to zero, তাহলে এখান থেকে পাচ্ছি ষোলো মাইনাস আটচল্লিশ plus b is equals to zero, অতএব বি এর ভ্যালু কত থার্টি টু। তাহলে এর ভ্যালু পাচ্ছি মাইনাস বারো আর বি এর ভ্যালু পাচ্ছি থার্টি টু, মাইনাস বারো থার্টি টু, এই যে আমাদের চার নাম্বারটাই অ্যান্সার, ঠিক আছে।